তোমার টাকা আমার টাকা, আমার টাকা আমার টাকা, তোমার কোনো টাকা পয়সা নেই, বুঝছো?
কি? আচ্ছা হ্যাঁ না, আমি এখন কিছু খাবার নিয়ে আসতে যাচ্ছি। সো আমি কি যাব? মানে আমার কাছে টাকা আছে অবশ্য, সে সে টাকা দিয়ে আমি নিয়ে আসি, কি বলো?
তোমার কাছে টাকা?
হ্যাঁ, আমার কাছে টাকা আছে তো।
তোমার কাছে আমার টাকা কিভাবে থাকে?
কেন, আমি যে টাকা ইনকাম করছি সেটা আমার টাকা না?
তুমি এটা জানো না, তোমার টাকা আমার টাকা, আমার টাকা আমার টাকা, তোমার কোনো টাকা পয়সা নেই, বুঝছো?
কি কি বলো, তোমার আমার টাকাটাও তোমার, আর তোমার টাকাটা ওটা আমার না?
হ্যাঁ, আমার সবই আমার।
মানে তোমার টাকাটা তোমার, তোমার টাকাটাই তোমার, আবার আমার টাকাটাও তোমার, তাহলে আমার কোনটা?
তুমিও তুমিও তো আমার।
ও my goodness, তাহলে আমি কে? তাহলে আমার তো কিছু নাই তাহলে।
না, তোমার আপাতত কিছুই নেই।
তো এখন কিনতে গেলে কার টাকা খরচ করবো, তোমার না আমার?
আমার টাকা দিতে পারো।
মানে আমার টাকা নাই তাহলে, মানে যা কিছু খরচ করবো তোমার কাছ থেকে নিয়েই খরচ করতে হবে।
না না না, Yes yes yes.
ও my goodness, বিয়ের পরে সবকিছু আমার আর আমার থাকে না, সব তার আর তার হয়ে যায়।
না না, আমার সবকিছু আমার।